4ঠা ফেব্রুয়ারি বুধবার বাদকুল্লার রূপাঞ্জলি স্কুল অব আর্টের প্রশিক্ষক বুদ্ধদেব চক্রবর্তীর উদ্যোগে বাদকুল্লার উপকণ্ঠে বোয়ালিয়ায় সুন্দর বিশ্বাসের সুবিশাল পুকুর ও বাগান ঘেরা বাড়িতে অনুষ্ঠিত হল রূপাঞ্জলি স্কুল অব আর্টের বার্ষিক বনভোজন অনুষ্ঠান। স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিত্রশিল্পী কিশোর দত্ত, বাচিক শিল্পী সন্দীপ ভৌমিক, সঙ্গীত শিল্পী সুন্দর বিশ্বাস সহ আরও কয়েকজন আমন্ত্রিত অতিথিরা। সকাল থেকেই শিক্ষার্থীদের নিয়ে বনভোজন স্থলে উপস্থিত হন অভিভাবকরা। এরপর শিক্ষার্থীদের নিয়ে শুরু হয় বসে আঁকো প্রতিযোগিতা। অভিভাবক এবং ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন ছিল নাচ, গান, আবৃত্তি এবং তাৎক্ষণিক প্রশ্নোত্তর পর্ব। এ ব্যাপারে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। সকল প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ, সকল শিক্ষার্থীদের মধ্যে পদক বিতরণের মধ্যে দিয়ে শেষ হয় প্রথম পর্বের অনুষ্ঠান। মধ্যাহ্ন ভোজন শেষে কিশোর দত্ত মহাশয় এবং প্রশিক্ষক বুদ্ধদেব চক্রবর্তীর মূল্যবান ভাষণের মধ্যে দিয়ে পরিসমাপ্তি ঘটে এ বছরের বাৎসরিক বনভোজন অনুষ্ঠান।
প্রথমেই আপনাকে জিজ্ঞেস করবো আপনার নাম?
আমার নাম সুন্দর বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে।
সুন্দর বিশ্বাস। তো আমি যে জায়গায় আজকে এলাম, এই বাদকুল্লা অঞ্চলে, ফুলিয়া অঞ্চলে, আমার তো অঞ্চলটা দেখে মুগ্ধ হয়ে গেছি।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এত পলিউশন মুক্ত জায়গা কলকাতায় আছে বলে আমার মনে হয় না, আর আমি সাধারণত পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনি এখানে কত বছর আছেন?
আচ্ছা।
আমার জন্ম এখানে।
এখানে আপনার জন্ম। আচ্ছা, এই যে বুদ্ধর সাথে আপনার কিভাবে সম্পর্ক?
আমার দাদা ছিল বন্ধু, তার ভাই, সেই হিসাবে বাড়িতে যাতায়াত, এইভাবেই।
হ্যাঁ,
ও আমার এক বন্ধু।
আচ্ছা আচ্ছা। এমনি আপনি পেশাগত কি করেন?
পেশায় এখন ডাক্তারি করছি, গান বাজনা করি।
আচ্ছা, গান বাজনা করেন, ডাক্তারি করেন, বাহ।
ওই দেখ স্যার, দেখা করে আয়।
তো আপনার এখানে বুদ্ধ কি কোনো ক্লাস করায়?
যা স্যারের সাথে দেখ ওখানে।
না না, ক্লাস করায় না, তবে এই যে অনুষ্ঠানগুলো হয় যেগুলো, সেগুলো করা হয় কখনো কখনো, প্রতি বছরই করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে যদি আমরা কলকাতায় একটা অনুষ্ঠানে ডাকি, বুদ্ধ যদি আপনাকে খবর দেয়, ধরুন সামনের 21শে ফেব্রুয়ারি, আপনি কি যাবেন?
চেষ্টা করব, চেষ্টা করব।
21শে ফেব্রুয়ারি একটা সমাবর্তন অনুষ্ঠান হবে রথীন্দ্র মঞ্চে।
বুঝতে পারছি। আচ্ছা,
আপনাকে যদি আমরা সেখানে ডাকি, আপনি সময় পেলে যাবেন?
অবশ্যই অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, অবশ্যই।
বাহ, ধন্যবাদ। এই জন্য আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই বললাম।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ।
ঠিক।
আমার পরিচয়টা আপনি দিলেন।
হ্যাঁ।
সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করছি আপনার নাম?
আমার নাম সন্দীপ ভৌমিক, বাদকুল্লাতে বাড়ি।
এমনি আপনি পেশাগত কি করেন?
পেশাগতভাবে আমার একটা দোকান আছে, দোকান চালাই। আর এই বাচিক শিল্পের প্রতি একটা আলাদা প্যাশন আছে, সে প্যাশন থেকেই <laughs> এখানে আছি আর কি।
আচ্ছা দাঁড়াও, সুন্দর। আর বুদ্ধদেব চক্রবর্তীর সাথে মানে আপনার কিভাবে আলাপ?
আমার আলাপ, বুদ্ধদেব শুধু অঙ্কন শিল্পী নয়, ও একজন খুব ভালো মিউজিশিয়ান। খুব ছোটবেলা থেকে গানের প্রতি একটা আমাদের আলাদা আকর্ষণ আছে। আমাদের একটা ট্রুপ ছিল, সেই ট্রুপেও আমাদের সঙ্গে মিউজিক করতো। আর তাছাড়া পারিবারিকভাবেও ওদের সঙ্গে একটা আলাদা সম্পর্ক রয়েছে। ওর মা হচ্ছে আমার পিসি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই বুদ্ধ সম্বন্ধে আমি অনেক কথাই শুনেছি। আপনার বুদ্ধ সম্বন্ধে ওর ব্যবহার, ওর চাল চলন, ওর গতি কিরকম?
দেখুন, একজন মানুষ সকলের কাছে ভালো হয় না বা সকলের কাছে খারাপ হয় না, তবে আমার কাছেও আমি ওর কোনো খারাপ গুণ খুঁজে পাইনি, দোষ খুঁজে পাইনি। যেটুকু দেখেছি সেটা হচ্ছে একজন নিপাট ভদ্রলোক, মানুষের সঙ্গে সবসময় হাসি মুখে কথা বলা, মানুষের পারলে মানুষের উপকার করা, এইগুলো ওর মধ্যে সবসময় বিদ্যমান। আর আন্তরিকভাবে চেষ্টা করে কেউ কোনো সমস্যায় পড়ে ওর কাছে গেলে সেটা সমাধান করার জন্য।
আচ্ছা, এইরকম কি কখনো শুনেছেন যে কোনো বাচ্চা ওর কাছে ড্রয়িং শিখতে এসছে, অথচ সেই বাচ্চার সাথে খারাপ ব্যবহার করেছে?
না, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে ও ভীষণ প্রিয়। আমিও একটু একটু আবৃত্তি শেখাই, সে কারণে কিছু কমন স্টুডেন্টও আছে, তাদের মুখেও শুনেছি যে স্যার, বুদ্ধ স্যার মানে একটা অমায়িক ভালো মানুষ আর কি। এবার হ্যাঁ, কিছুটা শাসন তো বাচ্চাকে করতেই হয় অবশ্য, বাচ্চাদেরকে মাঝে মাঝে শাসন না করলে ওরাও একটু ডিসব্যালেন্স হয়ে যায়, সেটা হতে পারে, সেটা শিক্ষক হিসাবে প্রত্যেকটা শিক্ষকই করেন। তবে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা কখনো আমি শুনিনি।
আচ্ছা, তো মোটামুটিভাবে আজকের পরিবেশ দেখে আপনার কিরকম লাগছে?
এটা ভীষণ ভালো লাগছে। একটা সবচেয়ে বড় কথা এই যে এতগুলো মানুষ এক জায়গায় হওয়া, মায়েরা তো একদিনে সবাই ক্লাস করেন না, আজকে মায়েরাও সব এক জায়গায় হচ্ছেন, সবার সঙ্গে সবার পরিচয় হচ্ছে। আপনার মতো একজন বিদগ্ধ মানুষ এখানকে আমরা পেয়েছি, এটাও ভালো লাগছে আলাপ হয়ে। আমরা যত মানুষের সঙ্গে মেলামেশা করি তত তো সমৃদ্ধ হই, প্রকৃতির মধ্যে সমৃদ্ধ হই, ভীষণ ভালো।
না, ঠিক,
আর পরিবেশটা তো কি বলবো, একটা প্রাকৃতিক পরিবেশ, ভীষণ একটা উপভোগ্য পরিবেশ,
মোটামুটি আপনার পূর্ণাঙ্গ পরিবেশটা ভালো লাগে এবং বাচ্চাদের প্রতি আপনার যথেষ্ট সহানুভূতি রয়েছে এবং আগামী দিন এরা অনেকটা এগিয়ে যাক এবং বুদ্ধর।
ভীষণ ভালো, একদম। অবশ্যই, অবশ্যই এরা বাদকুল্লার মুখ উজ্জ্বল করুক, স্কুলের মুখ উজ্জ্বল করুক, স্যারের মুখ উজ্জ্বল করুক, এটা তো সবসময় চাই।
ঠিক আছে, নমস্কার, আপনি ভালো থাকুন। আচ্ছা, তোমার নাম?
অনন্যা মণ্ডল।
অনন্যা মণ্ডল। তুমি এমনি পড়াশোনা কোন ক্লাসে পড়ো?
11।
11। আজকে এখানে এসেছো কেন?
আজকে
বলো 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 বলো।
আজকে এখানে এসেছি, সবাই এখানে আমাদের প্রাইজ চলছে। আমার আজকে আঁকার পুরস্কার পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, বলছি তুমি এই যে আঁকার সাথে কতদিন ধরে যুক্ত আছো?
আঁকার সঙ্গে ধরো যখন আমি ক্লাস যখন ওয়ানে পড়তাম তখন থেকে আমি
তখন তোমার আঁকতে ভালো লাগে?
হ্যাঁ, আমি আঁকতে খুবই ভালোবাসি।
আচ্ছা, আঁকতে ভালো লাগে, বুঝে। আচ্ছা, এই তোমাদের মাস্টারমশাই ব্যবহার কিরকম?
মাস্টারমশাইয়ের ব্যবহার খুবই ভালো।
খুবই ভালো, মাস্টারমশাইকে ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এই আঁকার জন্য কি তোমার পড়াশোনার কোনো ক্ষতি হয়?
না, আঁকার জন্য পড়াশোনার কোনো ক্ষতি হয় না।
গ্রুপটা লেখো, গ্রুপটা। আঁকার জন্য পড়াশোনার কোনো ক্ষতি হয় না, মানে মোটামুটি আঁকতে ভালো লাগে। আচ্ছা, আঁকার জন্য বাবা মা কখনো তোমাকে বকাবকি করে? আঁকার জন্য কখনো বকাবকি করে না, মোটামুটি উৎসাহ দেয়, তাই তো? আচ্ছা, আঁকার জন্য তুমি কখনো আরো আরো দূরে অ্যাচিভ করার জন্য ভাবছো?
হ্যাঁ, ভাবছি যদি পরে রবীন্দ্র ভারতীতে যদি সুযোগ পাই সেটা
মানে আগামী দিন যদি রবীন্দ্রভারতী সুযোগ পাও ভর্তি হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, মোটামুটিভাবে আজকে যে পরিবেশটা হচ্ছে, এই পরিবেশটা দেখে তোমার কিরকম লাগলো?
খুবই ভালো লাগছে এখানে সব।
এইটা কি তোমার মা? আপনার নাম? অনিমা মণ্ডল। আচ্ছা, মেয়ে যে এই যে আঁকে, ছবি আঁকে, তাতে আপনার কি ধরনের সহযোগিতা থাকে?
ও তো সবথেকে যেখানে যাই আমি নিয়ে যাই ওকে আঁকতে, আমার খুবই ভালো লাগে।
ভালো লাগে, মানে আঁকার জন্য আপনার কোনো
সমস্যা নেই।
মানে কোনো অসুবিধা মনে করেন না, মানে পড়ার কোনো ক্ষতি মনে করেন না, মানে আঁকার জন্য যতটা আগাতে চাইবে আমি আছি, তাই তো?
আঁকার দিকে যেতে চাই আমি আছি।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার বাচ্চা?
সৌরন জোয়ারদার, রম্পা জোয়ারদার।
আপনার নাম? আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
এবার ফোরে উঠল।
আর ছবি কতদিন আঁকছে?
1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, 1.5 বছর ধরে আপনি যার কাছে পাঠাচ্ছেন, যে মাস্টারমশাই, তার নাম জানেন?
ওই বাড়িতে ঢুকবে না, বুদ্ধদেব ভট্টাচার্য আমার বাবার বন্ধু, কাকাকে আমি ছোটবেলা থেকেই চিনি।
কি নাম বলেন? ও আপনার, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এনার ব্যবহারটা কিরকম?
খুব ভালো।
ব্যবহারটা ভালো?
হ্যাঁ, ছেলেকে তো নাতনি ছেলের মতো দেখে, আমাদেরকেও মানে মেয়েদের মতোই দেখে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মোটামুটিভাবে এই ছবি আঁকার জন্য পড়াশোনার কোনো ক্ষতি হচ্ছে?
না না, একদমই না। ছবি পড়াশোনা করেই ছবি আঁকতে পারে।
আচ্ছা, পড়াশোনা করেই ছবি আঁকতে, মানে পড়াশোনাটা কোনো রকম হ্যাম্পার হয় না।
না না না,
আর ছবি আঁকার সময় কি কোনো বায়না করে যে আমার এই পেন্সিল নেই, আমার খাতা নেই, আমার রং নেই, এরকম বায়না করে কিছু?
সেইরকম বায়না কিছু নেই, তবে রংটা একটু বেশি নষ্ট করে এটাই।
একটু রংটা বেশি নষ্ট করে, ছোটরা একটু করেই থাকে রংটা, তা বায়না নেই যে আমার এইটা নেই ওইটা নেই আমি করবো না, এরকম বায়না নেই।
হুম হুম। না, তেমন বায়না নেই, না না না। হ্যালো,
ঠিক আছে, নজর রাখুন।
এই যে চলে এসেছি এখানে।
আর আপনার নাম কি বললেন?
রম্পা আসার সময় পায়েলের সাথে।
দেখা গেলো পায়েলের বাড়ি তো এখানেই।
ঠিক আছে, ভালো থেকো।